জাতিসংঘ একটা দেশের আভ্যন্তরীণ বিষয় নিয়ে কথা বলতে পারে কিনা এটা ইভেন সিকিউরিটি কাউন্সিল আপনার আর্টিকেল থার্টি নাইন অনুযায়ী শুধুমাত্র ইউএন চার্টারের আর্টিকেল থার্টি নাইন অনুযায়ী শুধুমাত্র ইভেন সিকিউরিটি কাউন্সিল একটা দেশের পিস থ্রেট হচ্ছে কিনা একটা দেশে শান্তি ধ্বংস হবে কিনা একটা দেশে এই ধরনের সংঘাত্মক পরিস্থিতি তৈরি হবে কিনা শুধুমাত্র ইউএন সিকিউরিটি কাউন্সিলের এই অথরিটি আছে কিন্তু ইউএন কমিশনার ফর হিউম্যান রাইটস এর কিন্তু এই অথরিটি নেই তো সামগ্রিকভাবে আলোচনা করতে গেলে এটা আর্টিকেল থার্টি নাইন বলে দিয়েছে তো সামগ্রিকভাবে আলোচনা করতে গেলে প্রথমে এই বল আসলে কি বলেছেন অনেক কিছু তো বলেছেন আমি সংক্ষেপে একটা লাইন পরে শুনাই যেটা শুনলে আমাদের দর্শকদের বুঝতে সুবিধা হবে

মাহমেদ ইউনুস টুক ওভার এস দা নিউ চিফ অ্যাডভাইজার অফ উনি যখন বলেছেন যে মোর এখানে ট্রুপ কন্ট্রিবিউটিং কান্ট্রি বলতে জাতিসংঘ মিশনে বাংলাদেশের আর্মি যে অংশগ্রহণ করে তারা আর মনে হয় করতে পারবে না এবং যদি আর্মি ইনভলভ হয় ইফ দ্য গেট ইনভলভ আর উনি এটাও বলছেন যে দেখেন আমরা এটা বলার কারণে কিন্তু চেঞ্জ হয়ে গেল বাংলাদেশে ডক্টর ইনু সাহেব ক্ষমতায় চলে আসলেন এই রোলটা আমরা প্লে করেছি উনি প্লে করেছেন বেসিক্যালি ওনার কথা বলছেন তো উনি এটা বলতে পারেন কি না অন্য একটা দেশের উনি হয়তো ব্যাখ্যা দিতে পারেন আমি পিস কিপিং এর জন্য বলছি বা এটার জন্য বলছি সেটার জন্য বলছি কিন্তু উনার তো এটা বলার অথরিটি নাই আর্টিকেল থার্টি নাইন অনুযায়ী তাছাড়া আর অনেকগুলো বিষয় আছে আমি মূলত এই বিষয়টাকে আমি যে আপনার আহ অভিযোগটা ইউনাইটেড নেশন পাঠিয়েছি এটা মূলত আমি করেছি দুটো কারণ একটা কারণ হচ্ছে যে উনার এই অ্যাকশন উনি যে এটা করলেন এটা কারণে একটা দেশে একটা সাংবিধানিক সরকার পরিবর্তনে অসাংবিধানিকভাবে একটা সরকার পরিবর্তনের কথা কন্ট্রিবিউট করলেন বেআইনি ভাবে ইলিগেলি আনকনস্টিটিউশনালি একটা দেশের সরকার পরিবর্তনে সরকার টকল ডাউন করার জন্য উনি কি করলেন ওনার অ্যাকশনটা কতটুকু রোল প্লে করেছে এটা ইনভেস্টিগেশন করে দেখা দরকার শুধু তাই না জুলাই মাসে এবং অগাস্টের পাঁচ তারিখের আগে এবং পাঁচ তারিখ পরে ওনারই অ্যাকশনের কারণে ওনার এই ওয়ার্নিং এর কারণে দেখতে হবে যে যে অসংখ্য মানুষ মারা গেলে এটা উনার এই ওয়ার্নিংটা কতটুকু রেসপন্সিবল উনি কতটুকু কমপ্লিসিট এটা কি রোল প্লে করেছেন যদি আর্মি আর্মি যদি আর্মিকে যে সমস্ত নির্দেশ দেওয়া হয় দেশের শান্তি রক্ষার জন্য দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য সেই রোল সেখানে আর্মি কি করেছে আর্মি কিছু কি ওনাদের ওনাদেরকে যা বলা হয়েছে থাকছেন কি না এই পুরো বিষয়টা ইনভেস্টিগেশন করে দরকার কারণ উনি আপনার ইভেন চার্টার আর্টিকেল টু পয়েন্ট সেভেন অনুযায়ী উনি একটা দেশের সভারিটি উপর একটা দেশের সার্বভৌমত্ব নিয়ে যে বিষয়গুলো একটা দেশের সার্বভৌমত্বকে আঘাত করতে পারে ওখানে কিছু করতে পারেন না আপনার এটা এটা একটা ইন্টারন্যাশনাল ল আপনার ভেবে দেখুন উনি যদি এই কাজটা বলেন যে ইংল্যান্ডের আমি যে ইংল্যান্ডে আছি ইংল্যান্ডের আর্মিকে বলেন যে আপনি আর্মি এখন ওই গালফে বা বিভিন্ন জায়গায় ডিপ্লয় করতে যাবেন না আপনার এটা কি ব্রিটিশ গভর্নমেন্ট অ্যাকসেপ্ট করবে উনি যদি ইন্ডিয়ার আর্মি চিফকে বলেন যে আপনি কাশ্মীরে আর্মি ডিপ্লয় করবেন না বা নর্থ ইস্টার্নে আর্মি ডিপ্লয় করবেন না বা ইন্ডিয়ান গভর্নমেন্ট করবে পৃথিবীর কোন গভর্নমেন্ট করবে একটা দেশের উপর আঘাত এনেছেন একটা দেশ কিভাবে চলবে বা চলবে না ওইটা ওই দেশ সিদ্ধান্ত নেবে একটা দেশের অ্যাডমিনিস্ট্রেশন আছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সিদ্ধান্ত নেবেন ওই দেশের আর্মি সিদ্ধান্ত নেবে মানে ওই দেশের জনগণ সিদ্ধান্ত নেবে আবারও এটা সরাসরি একটা দেশের সার্বভৌমত্বের উপর আঘাত আর্টিকেল টু পয়েন্ট সেভেন অনুযায়ী ইন্টারন্যাশনাল এটা এবং এটাও এমন ক্ষতি দেখা দরকার একই সাথে যেটা আমি শুরুতে বললাম যে ইনেকশন আর্মির ইনেকশন যখন আর্মির অ্যাকশন প্রয়োজন ছিল যখন আর্মিকে ডিপ্লয় করার প্রয়োজন ছিল অথবা যখন আর্মিকে বলা হয়েছিল আপনাদের এই এই রোল আপনারা পালন করেন এই ইনেকশনের কারণ এই ইলেকশনের কারণে কি সংঘাতময় পরিস্থিতি তৈরি হয়েছিল বাংলাদেশে আমরা সেদিন দেখলাম গত এক সপ্তাহ আগে শুক্রবারে আপনার ওই হিজবুত তাহিরের একটা তিরিশ চল্লিশ হাজারের মিছিল আরবি ছত্রভঙ্গ করে দিল এই ধরনের মিছিল এই ধরনের প্রতিষ্ঠিত শেষ পর্যন্ত আপনার এই সংঘাতময় পরিস্থিতি তৈরি করেছে কে কাকে মেরেছে এটা পরে আলোচনা একটা মভ একটা তিরিশ চল্লিশ হাজার পঞ্চাশ হাজারের একটা গ্রুপ যদি পুলিশের উপর অ্যাটাক করে সরকারি সম্পদ ধ্বংস করে একটা দেশের সরকার আপনি ত্রিশ হাজার মানুষ নিয়ে চল্লিশ হাজার মানুষ নিয়ে ব্রিটিশ পার্লামেন্টে অ্যাটাক করলেন এটাকে ব্রিটিশ সরকার বসে থাকে আমেরিকায় যদি অ্যাটাক করে আমেরিকার প্রেসিডেন্টকে বসে থাকবে এভাবে কি সরকার পরিবর্তন হবে এটা তো অবৈধভাবে সরকার পরিবর্তনের পদ্ধতি এটা পৃথিবীর কোনো দেশ সমর্থন করে না আমাদের কনস্টিটিউশনে তো কোনোভাবে সমর্থন করে না কনস্টিটিউশনে সরকার পরিবর্তনের একটা পদ্ধতি আছে ওনার কথা কিভাবে অসাংবিধানিকভাবে সরকার পরিবর্তনের রোল প্লে করলো ওনার ওয়ার্নিং আর্মিকে যে ওয়ার্নিং করলেন এটা অবশ্যই ইনভেস্টিগেশন করে দেখা উচিত না হলে উনি দেশে দেশে উনি বা ওনার মতো লোকজন এইভাবে অসাংবিধানিকভাবে illegitimately সরকার পরিবর্তনের রোল প্লে করবে ইন আন্ডিউেন্সনেস করবে কোশন করবে কোর্স করবে চাপ দিবে বিভিন্ন দেশে চাপ মানে আপনার কথা শুনে যেটা বুঝতে পারছি যে বলকার তার যে কাজটা করেছেন সেটা তার যে তার যে কাজের পরিধি তার বাইরে এবং এটা লিগালি তিনি এটা করতে পারেন না এবং এটা করার ফলে যে কনসুকুয়েন্স হয়েছে যে অ্যাডভার্স হয়েছে বাংলাদেশে সরকার পরিবর্তন এর সাথে অনেকগুলো মানুষের মৃত্যু অনেক আহত নিহত অনেক অনেক কিছু হয়েছে যেটা তিনি তার ওই মানে সে তিনি তার দায় এড়াতে পারেন না বাংলাদেশে যে মেসাঘাটটা হয়েছে বা যে অসাংবিধানিক কার্যক্রম হয়েছে হি ক্যানট অ্যাভয়েড হিজ রোল এবং আপনি জাতিসংঘের মহাসচিবকে একটা চিঠি দিয়েছেন আপনি উদ্দেশ্যটা বলার আগে সংক্ষেপে একটা কথা বলে নেই এটা শুধুমাত্র অগাস্টের পাঁচ তারিখের আগে না অগাস্টের পাঁচ তারিখের আশেপাশের সময় এবং পরবর্তীতে অসংখ্য মারা হয়েছে এই সমন্বয় স্বীকার করেছে ধর্মীয় সংখ্যালঘুদের উপর প্রচন্ড আক্রমণ হয়েছে অনেকেই মারা গেছেন ওদের ধর্মীয় প্রতিষ্ঠা ধ্বংস করে দেওয়া হয়েছে আপনার অনেক মাজার ধ্বংস করা হয়েছে অনেক আওয়ামী লীগ কর্মীকে হত্যা করা হয়েছে আওয়ামী লীগ সমর্থনকারীদেরকে হত্যা করা হয়েছে তো এই যে ওয়ার্নিংটা উনি আর্মিকে দিলেন আর্মি ইনেকশনটা পাঁচ তারিখের আশেপাশের সময় এবং পরবর্তীতে হাজার হাজার মানুষ মারা গিয়েছে এটার সাথে ওনার এই ওয়ার্নিংটা কতটুকু কানেক্টেড এই ওয়ার্নিংটা কতটুকু রোল প্লে করেছে উনি কতটুকু দায়ী এটার জন্য সাধারণ জ্ঞানে মনে হচ্ছে উনি উনি দায়ী একটা দায় আছে এখানে উনি একমাত্র ব্যক্তি না উনি মেইন হত্যাকারী বা কিলার না কিন্তু ওনার একটা রোল আছে এখানে তো আমার আমি যেটা যার জন্য করেছি সেটা হচ্ছে যে এই পুরো বিষয়টা ইনভেস্টিগেশন করা দরকার জাতিসংঘের আর অন্যথায় এই দায়টা জাতিসংঘের উপরে এসে পড়বে কারণ এটা জাতিসংঘের প্রতিষ্ঠান ইউএন কমিশনার ফর হিউম্যান রাইটস প্রতিষ্ঠান তো জাতিসংঘ তো একটা দায়িত্ব আছে ওনাদের এমপ্লয়ীরা ওনাদের এই এমপ্লয়া এই কাজটা করতে পারে কিনা করেছে কিনা যদি করে থাকে তাহলে কি ব্যবস্থা নেওয়া যেতে পারে এবং যদি ওনাকে কমপ্লিসিট করা হয় এই সমস্ত হত্যাকাণ্ডের বিরুদ্ধে ক্রিমিনাল ইনভেস্টিগেশন করা উচিত উনি লিখেছেন আপনার পাঁচই অগাস্টের আগে সরকারের আওয়ামী লীগ সরকারের লিডারদের বা আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে ক্রিমিনাল ইনভেস্টিগেশন ওয়ারেন্ট হতে পারে অর্থাৎ ক্রিমিনাল ইনভেস্টিগেশন করা যেতে পারে আগে উনার বিরুদ্ধে ক্রিমিনাল ইনভেস্টিগেশন করা যেতে পারে এবং করা উচিত তো এই জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ কারণ যাচব্য একটা খুব বড় প্রতিষ্ঠান এটা খুব ইনফ্লুয়েসিয়াল এবং এইভাবে অগণতান্ত্রিক ভাবে অসাংবিধানিক ভাবে সরকার পরিবর্তনে জাতিসংঘের রোল প্লে করে এটা তো আশা করি না পৃথিবীর জনগণ পৃথিবীর মানুষ জাতিসংঘ তো এই কবে পাঠিয়েছেন চিঠিটা মহাসচিব বরাবর কবে পাঠিয়েছেন আমি কয়েকদিন আগে পাঠিয়েছি আপনারা কিন্তু সবার আগে সাসপেন্ড করেন ওনাকে সাসপেন্ড করেন কারণ হচ্ছে যে উনি না হলে এই রোলটা কন্টিনিউয়াসলি প্লে করবেন উনি বলছেন ডক্টর আমাকে আসতে বলেছেন আমি চলে আসছি উনি চলে আসে একটা রিপোর্ট দিলেন ওই রিপোর্টের অনেক কথাবার্তা আছে ওটা একটা সাংঘাতিক এবং বায়াস রিপোর্ট ওই আলোচনা এখন যাচ্ছি না ওটা অনেক বড় আলোচনা হয়ে যাবে ওনার সামারি পড়লে বোঝা যায় এটা বায়াস রিপোর্ট সামারিতে উনি বলছেন যে ওই আপনার আওয়ামী লীগ গভর্নমেন্টের বা আওয়ামী লীগের নেতৃস্থানীয় লোকদের ক্রিমিনাল ইনভেস্টিগেশন ওয়ারেন্টেড করেন অর্থাৎ ক্রিমিনাল ইনভেস্টিগেশন উনি অথচ উনি এটা পরিষ্কার ভাবেই আওয়ামী লীগ গভর্নমেন্টের কথা হচ্ছে এটা সমন্বয় ষড়যন্ত্রের মাধ্যমে অনেক মানুষকে হত্যা করেছে পুলিশকে আক্রমণ করেছে একটা সংঘাতময় পরিস্থিতি তৈরি তারা নিজেরা স্বীকারও করেছে ওইটা ওয়ারেন্ট কিন্তু উনি সামারিতে করেন নাই এবং উনি উনার উনি বলেছেন উনার এই বিবিসি ইন্টারভিউতে বলেছেন স্টুডেন্টরা একটা আশা করে স্টুডেন্টরা এটা চেয়েছিল উনি ওরা যা চায় ওটাই উনি করবেন উনি তো ইমপার্সিয়াল রোল প্লে করেন নাই তো যেটা চাচ্ছি সেটা হচ্ছে যে আপনার ওই উনাকে সাসপেন্ড করা উচিত এই এটা ইনভেস্টিগেশন শেষ না হওয়া পর্যন্ত এবং উনাকে যদি কমপ্লিসিট পাওয়া যায় যে হ্যাঁ এই সমস্ত হত্যাকাণ্ডে ওনার একটা রোল ছিল ওনার এই কথার কারণে অনেক কিছু হয়েছে বাংলাদেশে অনেক মানুষ মারা গিয়েছে তাহলে ওনাকে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে রেফার করা উচিত উনি ওনার দায়ের হতে পারেন না জাতিসংঘ তার দায় হাঁটতে পারেন এই জন্য জাতিসংঘ একটা রোল প্লে করা উচিত এবং শুধু তাই না ওনার এই কর্মকাণ্ড কারণে মানুষের যে ক্ষতি হয়েছে মানুষের সাফারিং করেছে কম্পেনসেশন দেওয়া উচিত জাতিসংঘ মানে আমি আমি একটা এখানে আপনি যে একটা একটা আরেকটা ডাইমেনশন আসলেন আমি আর্সেনিক নিয়ে কাজ করতাম বাংলাদেশে তো আর্সেনিকের বাংলাদেশে যে পানিতে আর্সেনিক পাওয়া যায় কিনা বহুত আগে ব্রিটিশ হাইড্রোলজিক্যাল মানে একটা টিম ওরা বাংলাদেশে হাইড্রোলজিক্যাল সার্ভে করেছিল এবং তখন তারা আর্সেনিক সম্পর্কে ভবিষ্যতে কোনো ওয়ার্নিং দেয়নি এই কারণে এই ব্রিটিশ সরকারের বিরুদ্ধে মামলা হয়েছিল লন্ডনে হ্যাঁ বাংলার এইটা নিয়ে আর্সেনিক রোগীরা ক্ষতিপূরণ দাবি করেছিল সো বাংলাদেশের পক্ষ থেকেও তো আমার মনে হয় যে ইভেন বিদেশের আদালতে মামলা করা যেতে পারে জাতিসংঘের বিরুদ্ধে বায়ো টুয়েস্ট এই ভালকার টার্কের ব্যাপারে এটা নিয়ে আমার মনে আপনাদের ভাবা উচিত আরেকটা বিষয় আমি একটু আচ্ছা আপনি বলেন ঠিক আছে বলবেন এটা এটা হচ্ছে যে প্রথমে জাতিসংঘের দায়িত্ব ইনভেস্টিগেশন করে পুরো ব্যাপারটা নিয়ে কারণ উনি বলেছেন উনি ওয়ার্নিং দিয়েছেন জাতিসংঘ এই দায়িত্ব পালন না করলে জাতিসংঘের কাছে কম্পেনসেশন পাওয়া উচিত যে সমস্ত মানুষ সাফারিংস করেছে ক্ষতিগ্রস্ত হয়েছে আর যদি ইনভেস্টিগেশন করে তাহলে জাতিসংঘ এদেরকে যদি কমপ্লিসিটি হিসেবে পাওয়া যায় এবং উনি যদি ওয়ার্নিং দিয়ে থাকেন এটা প্রুফ হয় এবং উনি তো নিজেই স্বীকার করছেন আর প্রমাণের অপেক্ষা রাখে না এবং এটা যেতে উনি করতে পারেন না এই জন্য যেহেতু জাতিসংঘের একটা প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের প্রধান উনি ইউএন কমিশনার ফর হিউম্যান রাইটস এই জন্য জাতিসংঘের একটা দায়িত্ব আছে এটার জন্য যারা সাফারিংস হয়েছে তাদেরকে কম্পেনসেশন দেওয়া এবং ক্ষমা চাওয়া কিন্তু মামলাটা যদি করতে চাই আপনি তো বললেন জাতিসংঘ এটা করতে পারে ধরেন জাতিসংঘ কিছু করলো না আমরা যদি মামলা করতে চাই সেই মামলাটা কি আমরা ইউকে আদালতে বা আমেরিকার আদালতে করতে পারি এটা মামলা করলে বাংলাদেশের পক্ষ থেকে ইন্টারন্যাশনাল কোর্ট অফ যেতে হবে ওখানে মামলা করা যায় আপনার ওনার বিরুদ্ধে আইসিসিতে কমপ্লেন করা যায় যে উনি রোল প্লে করেছেন ছিলেন এই সমস্ত হত্যাকাণ্ডের পিছনে ওনার রোল ছিল আইসিসি তেও যাওয়া যায় মানে আইনি ব্যবস্থাটা নেওয়া যেতে পারে যদি ভুক্তভোগী পক্ষ মনে করে আমি এবার আরেকটা কথা বলতে চাই যে আমরা দেখলাম যে বাংলাদেশ আর্মি তাদের ভেরিফাইড পেজে স্টেটমেন্ট দিয়ে অস্বীকার করেছে যে বলকার তো তার যেটা দাবি করেছে তারা বলছে যে না সেনাবাহিনীকে এরকম কোনো কথা বলেনি বললে সেটা হয়তো শেখ হাসিনার সরকারকে তারা বলতে পারে এই যে বাংলাদেশ আর্মি যে একটা ফেসবুক স্ট্যাটাস দিল এবং আমি আজকে বলেছি আমার একটা শোতে যে বাংলাদেশ আর্মির উচিত হলো কাপ তার কে বরং চিঠি দিয়ে প্রতিবাদ লিগালি কতখানি আপনি আমার চাইতে ভালো জানবেন এই ব্যাপারে আপনার মতামত কি ফেসবুক স্ট্যাটাস একটা এভিডেন্স হিসেবে অবশ্যই ব্যবহার করা যেতে পারে যেহেতু একটা পাবলিক ডোমেন ওনারা বলতে যে অর্থাৎ পৃথিবীর সবাইকে আমরা জানিয়ে দিয়েছি যে আমরা এখানে রোল প্লে করিনি কিন্তু বাংলাদেশ আর্মি আর অনেক কিছু করতে পারে যদি উনি না মনে করেন যে ভোলকাটাক মিথ্যা কথা বলছেন যদি ভোলকাটাক মিথ্যা কথা বলে থাকেন এর মানে কি এর মানে হচ্ছে বাংলাদেশ আর্মিকে ইনক্রিমিনেট করছেন মিথ্যা কথা বলে কিভাবে ইনক্রিমিনেট করছেন বাংলাদেশ আর্মিকে যদি এভাবে এই ধরনের কথা না বলে থাকেন উনি তাহলে তো বাংলাদেশ আর্মি এই ধরনের কোনো কথা শুনেই না তাহলে বাংলাদেশ আর্মি কারণ শুনে থাকলে যেটা হয় শুনে থাকলে যেটা হবে যে বাংলাদেশ আর্মিটা শুনেছে ওনার কথা শুনেছে ওনার ওয়ার্নিং শুনেছে বাংলাদেশ আর্মি কোনোভাবেই একটা ফরেন ফোর্সের দ্বারা অর্থাৎ ফরেন শক্তির দ্বারা ফরেন থার্ড পার্টির দ্বারা কখনো কখনোই নিয়ন্ত্রিত হতে পারে না যদি নিয়ন্ত্রিত হয় শুনে থাকে এটা বাংলাদেশের কনস্টিটিউশনের ব্রিজ হবে আর্মি রাষ্ট্রদ্রোহী কাজ করে থাকবে বাংলাদেশের বাংলাদেশের আইন ভঙ্গ করে থাকবে এটা কখনোই শুনতে পারে না একটা বিদেশি শক্তি বললো বাংলাদেশের আর্মির দায়িত্ব হচ্ছে বাংলাদেশের জনগণের প্রতি বাংলাদেশের প্রতি বাংলাদেশের প্রশাসনের প্রতি বাংলাদেশের বাংলাদেশের আর্মি জনগণের কথা শুনবেন বাংলাদেশের বাংলাদেশের কনস্টিটিউশন এবং প্রশাসন প্রধানমন্ত্রীর কথা শুনবেন যদি না শুনে থাকেন তাহলে বাংলাদেশের আইন ওনারা ভঙ্গ করছেন তো এটা এই ধরনের ইমপ্লিকেশন আর এজন্যই ওনারা ফেসবুকে এটা দিয়েছেন আমি বুঝতে পারি কেন দিয়েছেন আমরা বুঝতে পারি এই জন্য ব্যাপারটা যেতে তো সিরিয়াস এবং এটা একটা একটা ডিফরমেশনেরও বিষয় এটা মানহানিরও একটা বিষয় এই জন্য ব্যাপারটা শুধুমাত্র ফেসবুকে দিয়ে থেমে থাকলে হবে না যদি ওনারা মনে করেন যেটা এটা গোল্ড একটা কথা বলছেন তাহলে ওনাদের দায়িত্ব হচ্ছে এটাকে আরো সিরিয়াসলি নেওয়া অর্থাৎ জাতিসংঘে জানানো জাতিসংঘে নোটিশ দেওয়া এবং গোল্ড টার্ক গোল্ড টার্কের অফিসে জানানো সরাসরি গোল্ড কাপ ওনার এমম ওনাদের লিগ্যাল রিপ্রেজেন্টেটিভকে বাংলাদেশের আর্মিকে খুঁজে বের করা উচিত প্রথমে ভলকার টার্পের লিগ্যাল রিপ্রেজেন্টেটিভকে অর লয়ারকে জানানো উচিত ভলকার টার্পে নোটিশ দাও উচিত জাতীয় জানানো উচিত তো এমন একটা বিষয় বাংলাদেশ আর্মি তো স্টেট যে স্টেটমেন্টটা দিয়েছে ফেসবুকে সেটা প্রথমত হলো বাংলায় দিয়েছে সো এটা বাংলা দিলে তো এটা লিমিটেড হয়ে যায় এর অডিয়েন্সটা সো বাংলাদেশ আর্মি এবং মলকে আর তার এদের দুজনের কথা মিলছে না তার মানে একজন মিথ্যে কথা বলছে সেটা বলকার চান তো হ্যাঁ যে কোনো একজন মিথ্যে কথা বলছে এবং যেহেতু বাংলাদেশ সেনাবাহিনীর আপনি বললেন যে ব্রিচ অফ কনস্টিটিউশন দেশের প্রতি দায়বদ্ধতা তো বাংলাদেশ সেনাবাহিনীর এটা এখন দায়িত্ব যে তাদের বিরুদ্ধে যে অভিযোগটা করেছে বলকার তাক সেই দায়িত্ব তাদেরই প্রমাণ করা যে বলকার তাক ইচ্ছে কথা বলেছে এবং প্রয়োজনে তাদের যতদূর যাওয়া যায় আইনি ভাবে জাতিসংঘকে জানানো এবং এই ক্ষেত্রে তাদের নির্ভীক ভাবে আগানো উচিত তাদের ভয়ের কোনো কারণ নাই কারণ ক্ষমতা নাই যে তাদের মিশনে রাখবে রাখবে কি না এই জায়গাটা আমার কাছে মনে আর্মি যেহেতু প্রোটেস্ট করেছে সুতরাং বাংলায় প্রোটেস্ট করলে আমরা কয়েকজন দেখি বাংলাদেশ তো তাদের আরো ফর্মালি এটা একটা লিগালি লিগালি প্রোটেস্ট করা উচিত এবং উই ওয়ান্ট টু নো দ্য ট্রুথ কারণ এটা আমাদের দেশের জন্য একটা খুব সিগনিফিকেন্ট চেঞ্জ এনেছে এবং দেশের অনেক ক্ষতি হয়েছে এবং পক্ষে হোক বিপক্ষে হোক অনেক মানুষ মারা গেছে তো এই জায়গাটায় আমার মনে হয় যে উইল বাংলাদেশ আর্মি টু অ্যাক্ট হ্যাঁ লিগালি যাতে এখন বাংলাদেশ আর্মি কি সরাসরি তারা অ্যাক্ট করতে পারে নাকি তাদের আবার ফরেন মিনিস্ট্রি হয়ে যেতে হবে দুভাবেই সম্ভব তারা বাংলাদেশ আর্মি বাংলাদেশ সরকারকে জানাতে পারে সরকার যোগাযোগ করতে পারে কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে আমার মনে হচ্ছে যেহেতু বাংলাদেশ আর্মিকে ওনারা অভিযোগ করেছেন ওনারা সরাসরি করতে পারেন কারণ ওনাদেরকে এবং সরাসরি করাটা ওনারা যেভাবে ফেসবুকে সরাসরি করেছেন নিজেদের পক্ষ থেকে ওনারা এইভাবে ওনারা সরাসরি জাতিসংঘকে জানাতে পারেন এই প্রতিবাদটা মোট ফর্মালি করা উচিত এত ইনফরমাল এটাই আমার প্রশ্ন